পরকিয়া, পরকিয়া আমি এখন পরকিয়া করছি না। আমার বোধহয় বয়স টোয়েন্টি সিক্স এরকম হবে।
হ্যালো শ্যামল মাওলা, কেমন আছেন?
হ্যালো, জি ভালো আছি।
আপনাকে আজ একটু ডিস্টার্ব করব।
জি।
আপনি কি জানেন আপনাকে নিয়ে গুগলে মানুষজন কি কি সার্চ করে?
না, শুনি।
আমার কাছে একটা কমপ্লিট লিস্ট আছে, আমি বলছি, কিন্তু একটা শর্ত, প্রশ্নগুলোর উত্তর দিতে হবে।
ঠিক আছে, আমার যতটুকু ক্ষমতা আছে আমি ট্রাই করব দেয়ার।
শুরুতেই আসে শ্যামল মাওলা, মানে আপনাকেই সার্চ করে, নিজেকে নিয়ে কিছু বলুন।
শ্যামল মাওলা, আমি একজন মানুষ, অভিনেতা হওয়ার সংগ্রামে আছি, এই তো।
এরপর শ্যামল মাওলা নাটক,
নাটক দিয়েই তো শুরু আমার ক্যারিয়ার, সো নাটক শ্যামল মাওলার সাথে ওতপ্রোতভাবে জড়িত আসলে।
শ্যামল মাওলা ওয়েবসিরিজ।
ওয়েব সিরিজের শুরুর দিক থেকেই যেহেতু আমি কাজ করছি, সো ওয়েব সিরিজও শ্যামল মাওলার সাথে ওতপ্রোতভাবে জড়িত।
এখানে আমার একটা জিনিস জানার আছে, আপনার নিজের অভিনীত সবচেয়ে পছন্দের ওয়েবসিরিজ কোনটা?
মানিহানি।
এমন কি কোনো ওয়েবসিরিজ আছে যেটা করার পর মনে হয়েছে না করলেই পারতেন?
হ্যাঁ, তা তো অবশ্যই আছে। নাম বলা যাবে? নাম না বলি, কারণ প্রত্যেকটা কাজই আমার কাছে আসলে গুরুত্বপূর্ণ এবং প্রত্যেকটা কাজকেই আমি রেসপেক্ট করি যেহেতু, সো প্রত্যেকটা কাজই আমার, মানে আমি মানে কোনো কাজকেই আমি আসলে ছোট করে দেখতে চাই না।
আচ্ছা, পছন্দের ওয়েব সিরিজের যদি তালিকা করতে বলি, সিরিয়ালটা কেমন হবে?
Manihani, Mahanagar season one, the silence, আমি কি তুমি, সদরঘাটের টাইগার, আরারাত, ভাইরাস, নিখোঁজ,
এরপর শ্যামল মাওলা এইজ,
এইজ। তো এটা তো সার্চ করলেই পাওয়া যায়।
এটা ঠিক কিনা সেটা নিয়ে হয়তো একটা কনফিউশন আছে,
ওইটা বোধহয় ঠিক না, আমার বোধহয় বয়স টোয়েন্টি সিক্স এরকম হবে।
বেশি হয়ে গেল না একটু?
না, একটু মানে বয়স হয়েছে আমার, টোয়েন্টি সিক্স।
আচ্ছা আচ্ছা, এরপর শ্যামল মাওলা ওয়াইফ,
কি বলবো ওয়াইফ নিয়ে?
মানে ভাবি সম্পর্কে একটু জানতে চাই, একটু বলুন।
আমি আমার ওয়াইফ নিয়ে খুব সুন্দর করে জীবনযাপন করছি। আপনারা দোয়া করবেন আমার জন্য এবং আমার ওয়াইফের জন্য, আমরা যেন ভবিষ্যতেও এরকম সুন্দর করে জীবন পার করতে পারি। এই তো।
এই নে চেরাগ, যা তুই পাবি।
এই যে মোখলেস সাহেব, কোটিপতি হতে যেখানে সেখানে নয়, আসুন মিনিস্টার শোরুমে। মিনিস্টার পণ্য কিনে কোটিপতি হন, অস্থির বাজারে স্বস্তির অফারে।
Minister.
Shyamol Maula movies and shows.
Shyamol Maula movie তো কিছু করেছি, স্ফুলিঙ্গ একটা মুভি আছে যেটা নিয়ে আমি আসলে দর্শককে বলতে চাই, খুব ভালো একটা মুভি যেটা দর্শক মিস করেছে, অনেকে হয়তো দেখেছে, সেটা এখনও হয়তো কোথাও কোথাও পাওয়া যায়, ইউটিউবেও পাওয়া যেতে পারে বা অন্য কোনো একটা অ্যাপসে পাওয়া যেতে পারে। ভালো একটা মুভি, ডিরেক্টর ভালো, তৌকির আহমেদ। এই সিনেমাটা যখন বের হয়েছিল তখন আসলে মাত্র করোনা শুরু হয়ে যায় বা ওই ওই সময়টায়, যার দরুন এই মুভিটা মানে দর্শক পর্যন্ত ঠিকঠাক মতো পৌঁছায়নি এবং দর্শকও আসলে দেখতে পায়নি এই মুভিটা।
Shyamol Maula O T T star, এটা সার্চ করে, মানে এটা কেন করে?
হয়তো ওটিটিতে অনেকগুলো কাজ আমার আছে বা মোটামুটি অনেকগুলো কাজ করেছি ওটিটিতে, সেজন্যে হয়তো দর্শক সার্চ করে বা দেখে।
শ্যামল মাওলা পরকিয়া,
পরকিয়া কি অ্যান্সার দিব? পরকিয়া,
এটা সার্চ করে মানুষজন,
ও আচ্ছা, মানে আমি করছি কি না পরকিয়া, এটা গুগলে সার্চ দিলে পাওয়া যাবে না। কি বলবো পরকিয়া, আমি এখন পরকিয়া করছি না,
মানে আগে কি কখনো করেছেন তাহলে?
মানে এরকম তো হয়ই মানুষের জীবনে, কিন্তু এখন আমি ঠিকঠাক সুন্দর বেঁচে আছি, জীবন যাচ্ছে।
শ্যামল মাহা বিচ্ছেদ, ভাই এটা কেন সার্চ করে, মানে এটা কি দেখতে চায়?
জানি না হয়তো মানে হয়েছে কি না এটা দেখার জন্য।
Shyamol Maha viral link,
Viral link মানে আমার ধারণা যাদেরকে পছন্দ করে মানুষ তার সম্পর্কে অনেক কিছু জানতে চায়, তো এরকমটাও হয়তো জানতে চায় অনেক দর্শক, এরকম মানুষও পৃথিবীতে আছে, সেজন্য হয়তো সার্চ দেয়।
দর্শকদের উদ্দেশ্যে কি বলবেন?
দর্শকের উদ্দেশ্যে বলতে চাই, প্রত্যেকটা মানুষ বা যে কোনো কিছুরই দুইটা দিক থাকে, ভালো মন্দ। মানুষের জীবনেও ভালো মন্দ সব কিছু দিকই আছে। তো আমি যেহেতু আপনাদের সেবা বিজনেসের সাথে জড়িত, আপনাদেরকে এন্টারটেইন করি, সেবা দিই, সেই জায়গা থেকে আমি আপনাদের সাপোর্ট দরকার যে আমার ভালো জিনিসগুলো নেন, খারাপ তো থাকে প্রত্যেক মানুষের ভেতরেই, সেগুলো না নেন, সেগুলো হয়তো আমি চেষ্টা করব আপনাদের সামনে না নিয়ে আসার, সেগুলো কারেকশন করার চেষ্টা করব। আর ভালো জিনিস নিতে চাইলে নিতে পারেন, কারণ আমি দেখেছি আমি যদি দশটা ভালো মানে দশটা কাজের মধ্যে আমার যদি আটটা ভালো কাজ হয়, বা দুই তিনটা কাজ খারাপ হতেই পারে, কিন্তু পার্সেন্টেজ রেশিওতে আমার ভালো কাজের পরিমাণ বেশি। তো সেই জায়গা থেকে খারাপ দুই একটা কাজ স্কিপ করা যেতেই পারে, কিন্তু দর্শকের আগ্রহ বেশি আমার যে কাজটা খারাপ হয় সেই কাজটা নিয়ে, এবং সেই কাজটা দেখার জন্য সবাই সবাইকে দেখি বলে। কিন্তু ভালো ভালো অনেক কাজ বের হয়, সেই কাজগুলো আমি খুব একটা দেখি না যে দর্শকের মানে ভালো লাগে, নিজে নিজে দেখে ভালো লেগে বসে ঘুমিয়ে থাকে বা কাজে যায় বা যা খুশি করে, কিন্তু মানে হয় না মানুষকে মাউথ টু মাউথ বলা যে এই কাজটা ভালো হয়েছে, এই কাজটা দেখতে পারো, সেটা করতে পারেন, তাহলে আরও বেশি উৎসাহ পাবো আসলে। মানে আপনাদের উৎসাহ দরকার আরও বেশি ভালো কাজ করার জন্য। বাকিটা দোয়া করবেন আমার জন্য।
ধন্যবাদ আপনাকে।